দর্শক, আপনি ছেলে হন বা মেয়ে হন, আজকের ভিডিওটি উভয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমাদের প্রত্যেকেরই সংসারে যদি মেয়ে সন্তান থাকে তাহলে অবশ্যই মেয়ে সন্তানের কোনো এক সময়ে তার কান বা নাক ফোড়ানোর প্রয়োজন হয়। তো এই মেয়ে সন্তানের কান বা নাক ফোড়ানোর সময় কিছু নিয়মকানুন রয়েছে, যে নিয়মগুলো আমাদের আগে থেকেই জানা থাকলে ভালো, আবার যদি জানা না থাকে তাহলে অল্প একটু অর্থাৎ ছোট একটু ভুলের কারণে হতে পারে আপনার মেয়ে সন্তানের অনেক বড় ক্ষতি। তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আপনি যদি হেলথ রিলেটেড ভিডিও পেতে ভালোবাসেন বা পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমাদের চ্যানেলে নিয়মিত হেলথ রিলেটেড ভিডিও আপলোড করা হয়। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। তো দর্শক, চলুন আমরা শুরুতেই কান বা নাক ফোড়ানোর বেসিক কিছু তথ্য শুরুতেই জেনে নেই। আগেরকার দিনে ছোট বয়সে কান ফোড়ানোর কাজটা মা খালারাই করতেন। ঘরে থাকা সুই সুতা দিয়ে দক্ষ হাতে কাজটা করতেন তারা। কানের সেই সুই সুতা খুলে কিছুদিন পর পরিয়ে দিতেন রূপা বা সোনার রিং। সময় বদলেছে, এখনকার মায়েরা ছোট মেয়ের কান ফোড়াতে পার্লার বা চিকিৎসকের দ্বারস্থ হন। অ্যানেস্থেসিয়া দিয়ে কান ফোড়ানো হয় বলে খুব একটা টের পাওয়া যায় না। তবে শখের বশে কান কেবল ফোড়ালেই হবে না, মেনে চলতে হবে কিছু বিশেষ নির্দেশনা। কান ফোড়ানোর আগে যেমন প্রস্তুতি রয়েছে, পরেও তেমনি যত্ন নেওয়ার বিষয়টি গুরুত্বপূর্ণ। একটু অসাবধানতায় কানের ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে অনেক। তো দর্শক, আমরা শুরুতেই জেনে নেব কোন বয়সে শিশুর কান ফোড়ানো উচিত। চলুন এই বিষয়টি আগে জেনে নেই। আমাদের দেশে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মায়েরা কম বয়সেই মেয়েদের কান ফোড়াতে পছন্দ করেন। এ বিষয়ে এক বিশেষজ্ঞ বলেন, কান ফোড়ানোর নির্দিষ্ট কোনো বয়স নেই, তবে কান ফোড়ানোর সময় কানের লতির উপরের হাড় পরিপক্ক হতে হবে, না হলে বয়স হতে হতে ছিদ্র নিচে নেমে আসতে পারে, পরে ভারী দুল পড়লে টান লাগবে। আর এমন বয়সে কাজটা করা উচিত যখন শিশু বুঝতেই পারবে না কান ফোড়ানো ব্যাপারটা কি, না হলে কানের দুল টানাটানি করে বা হাতের ঘষায় ঘা তৈরি করে ফেলতে পারে। তো দর্শক, আমরা বুঝতে পারলাম যে শিশুদের কোন বয়সে কান বা নাক ফোড়ানো উচিত। তো চলুন এবার জেনে নেই কান বা নাক ফোড়ানোর সময় কোন বিষয়টি মাথায় রাখতে হবে। কান ফোড়ানোর আগে কানের লতি ও ব্যবহৃত সুই জীবাণুমুক্ত কিনা নিশ্চিত করতে হবে এবং দক্ষ হাতে কান ফোড়ানোর দায়িত্ব নিতে হবে। ব্যথা হলে হালকা গরম সেক দেওয়া যেতে পারে। ক্ষতস্থান যেন সবসময় পরিষ্কার ও জীবাণুমুক্ত থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। ক্ষত সেরে ওঠার জন্য অন্তত 7 দিন সময় দিতে হবে। শিশুকে স্বাভাবিক খাবার ও পর্যাপ্ত তরল খাবার দিতে হবে।
সঙ্গে খেতে হবে ভিটামিন সি জাতীয় ফলমূল। ভিটামিন সি শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, দ্রুত ক্ষত সারায়। কিছুদিন এড়িয়ে চলতে হবে অ্যালার্জি জাতীয় খাবার, যেমন গরুর মাংস, বেগুন ইত্যাদি। দুল পড়ানোর আগে কোনো ঔষধ দেওয়ার প্রয়োজন নেই, তবে দুল পড়ানোর পর কানে যদি লালচে বা ফোলাভাব দেখা দেয় তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যান্টিসেপটিক বা ব্যথানাশক ক্রিম ব্যবহার করা যেতে পারে। ফোসকা বা অতিরিক্ত ফোলাভাব অবহেলা করা যাবে না। সংক্রমণের লক্ষণ দেখলে দেরি না করে চিকিৎসককে দেখাতে হবে। ঘন ঘন শিশুর কান ধরা যাবে না, অপরিচ্ছন্ন হাতে কান ধরা যাবে না, ক্ষতস্থান যথাসাধ্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। জোর করে বা টানাটানি করে দুল পরানোর চেষ্টা করা যাবে না। শুরুতেই ভারী দুল পরানো যাবে না। সোনা বা এমন ধাতুর দুল পরাতে হবে যাতে অ্যালার্জির ঝুঁকি কম থাকে। ছোট শিশুর কানে দুল পরানো আনন্দের মুহূর্ত হলেও এর জন্য সঠিক সময় মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ছোট বয়সে সংক্রমণের ঝুঁকি বেশি থাকে। এ সময় পরিষ্কার পরিচ্ছন্নতা ও তার আচরণের দিকে খেয়াল রাখতে শিশুর কান ফোড়ানোর অভিজ্ঞতা নিরাপদ ও সুন্দর হয়ে উঠবে। আজকাল ব্যথামুক্ত উপায়ে কান ফোড়ানো হয়ে থাকে। বিভিন্ন পার্লার ভেদে 1500 থেকে 3000 টাকায় কান ফোড়ানো যায়। তো দর্শক, আমরা আজকের ভিডিওতে জানতে পারলাম শিশুদের কান ফোড়ানো নিয়ে বিস্তারিত আলোচনা। তো আশা করছি এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটি দেখছিলেন তাদের মেয়ে সন্তানদের কান বা নাক ফোড়ানোর যে বিষয়টি রয়েছে সেটি নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। তো সব মিলিয়ে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।